খানা খাওয়ার সময়, জিকির করার সময়, তসবিহ পড়ার সময়, নামাজের সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়ার সময় আল্লাহর নাম নিবেন। সুদ খাওয়ার সময় আল্লাহর নাম নেবেন। এই সুদ খাওয়া হালাল না হারাম? এই আওয়াজ করবেন, হালাল না হারাম? খাইতে বড় আরাম, তাই না? সুদ খাওয়া হারাম। এখন আমাদের অবস্থা এমন হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো জায়গায় বয়ান করতে যাই একটু ভয়ে থাকি। কিসে থাকি? ভয়ে থাকি। কেন ভয়ে থাকি? কাহিনীটা বলবো। এক ইমাম মনে করেন যে মসজিদে ইমামতি করে, বড় একটা মসজিদ, ধরেন 250 মানুষের সামনে ইন্টারভিউ দিয়ে সে ইমামতি পাইছে। এখন ইমাম সাহেব চিন্তা করলো, 250 মানুষের মধ্যে ইন্টারভিউ দিয়ে আমি ইমামতি পাইছি, তো একটা কাজ করি। কি করি? কাজ করি, বিষয় ভিত্তিক আলোচনা করে সমাজটাকে পরিবর্তন করব। ইমাম সাহেব চিন্তা করছে। এই চিন্তা করে ইমাম সাহেব এখন বিষয়বস্তু আলোচনা করবে, মসজিদের জুমার বয়ান দিবে। জুমার বয়ানের মধ্যে এখন প্রথম যে বয়ানটা দিবে, আজকে যেহেতু বিষয়বস্তু প্রথম আলোচনা করি, যেহেতু সমাজে মানুষ সুদ খায়, কাজে সুদের বিরুদ্ধে একটু আলোচনা করি। কিসের বিরুদ্ধে? এই আওয়াজ করবেন, কিসের বিরুদ্ধে? সুদের বিরুদ্ধে একবার আলোচনা করবেন। তো সুদের বিরুদ্ধে কোনা কানি ঘাইটা আলোচনা করছে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে, সুন্নাহ দিয়ে আলোচনা করছে। আলোচনা করার পর মসজিদের সভাপতি ডাক দেখো, ইমাম সাহেব, জি, এদিকে আসেন। আজকে সব কি কথা আজকে আমারে কইছে, আমি সব বুঝছি। আজকে যে আমারে কইছেন আমি সব বুঝছি। অবশ্যই অবশ্যই কেউ একজন আপনাকে বলছে আমি যে সুদ খাই। আওয়াজ করে বলেন তো ইমাম সাহেব কি জানে যে সভাপতি সুদ খায়? হ্যাঁ, ইমাম সাহেব জানে? তো আমি তো জানি না যে আপনি সুদ খান না খান, এটা তো আমি জানি না। হ্যাঁ, আলোচনার সময় যে কয়বার আমার দিকে তাকাইছেন আপনি, যে কয়বার আমার দিকে তাকাইছেন আপনি আমারই কইছেন, আমারই উল্লেখ করেই কইছেন। তো ইমাম সাহেব চিন্তা করলো, আজকে তো সুদের বিরুদ্ধে আলোচনা করা যাবে না এরপর থেকে, কারণ সুদের বিরুদ্ধে যদি আলোচনা করি তাহলে মসজিদে চাকরি থাকবে না। পরের সপ্তাহে ধরছে, কয় তাহলে আজকে ঘুষের বিরুদ্ধে আলোচনা করি। কিসের বিরুদ্ধে? ঘুষের বিরুদ্ধে আলোচনা করবো। তো ঘুষের বিরুদ্ধে আলোচনা শুরু করছে। আলোচনা শুরু করার পর এখন সুন্দরভাবে ঘুষের আলোচনা করছে। মসজিদের সেক্রেটারি ডাক দেখো, ইমাম সাহেব এদিকে আসেন। আসলো। আমি যে সরকারি চাকরি করি এটা আপনার কে কইছে? কয় আমার তো কেউ কয় নাই যে আমি তো জানি না আপনি সরকারি চাকরি করেন না করেন। কয় মাঝে মাঝে আমি দুই একবার খাই ঘুষ, তাই এটা মসজিদের সবার সামনে বলতে হবে? মাঝে মাঝে দুই একবার সুদ খায়, তাই এটা বলতে হবে সবার সামনে? কয় আমি তো আপনাকে বলি নাই। তো আমাদের সমাজের অবস্থা হয়ে গেছে এইরকম যে সুদের বিরুদ্ধে আলোচনা করব, তখন ইমাম সাহেবকে বলা হলো যে সুদ ঘুষ বাদ দিয়ে অন্য কোনো আলোচনা নাই। যে সব যেটা শুরু করি ওইটা নিয়ে মানুষ দৌড়ায়, কারণ ওই ভুলটা যে মানুষের মধ্যে আছে আমরা দেখেও আজকে আলোচনা করতে পারি না যে মানুষ যে গুনার দিকে ধাবিত হচ্ছে, মানুষ যে নাফরমানি করছে, এটা বলবো তাও আমরা আলোচনা করতে পারি না, কারণ হুজুরকে বাধা দেওয়া হয় হুজুরদেরকে যে হুজুর এই আলোচনা করা যাবে না। কেন করা যাবে না? কারণ এটার মধ্যে আমি লিপ্ত। আসলে কি হুজুর তাকে উল্লেখ করে করেছে না কোরআন সুন্নাহ থেকে আলোচনা করছে? আওয়াজ করে বলেন, কোরআন সুন্নাহ থেকে আলোচনা করছে নাকি তাকে উদ্দেশ্য করে বলছে? মুহতারাম হাজির, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রসুলের মহাব্বত। সেটা কি নিয়ে আলোচনা করব? হয়তো অনেকেই বুঝতে পারছেন আমি যে আয়াত পাঠ করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। আমাদের সারা জিন্দেগির টার্গেট হচ্ছে একটা। সারা জিন্দেগির টার্গেট কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? না, জোরে বলতে হবে, এই আওয়াজ হবে না। আমাদের জিন্দেগির টার্গেট কয়টা? সেই টার্গেট হচ্ছে আল্লাহকে রাজি এবং খুশি করা, ঠিক কিনা? আপনি যদি আল্লাহকে রাজি খুশি করেন, দুনিয়ার আর কিছু প্রয়োজন আছে? হ্যাঁ, আপনার প্রতি যদি আল্লাহ খুশি হয়ে যায় তাহলে দুনিয়ার কিছু প্রয়োজন আছে? আল্লাহ যদি বলে আমি তোমাকে ভালোবাসি, তাহলে আমাদের কিছু দরকার আছে? তা আল্লাহকে খুশি করতে হলে আমাদেরকে কি করতে হবে? আজকে এই বিষয় নিয়ে আমার আলোচনা। শুনবেন তো ইনশাআল্লাহ? সবাই দিবেন তো ইনশাআল্লাহ? আমি পবিত্র কোরআনে কারীম থেকে একটা আয়াত পাঠ করেছি। সে আয়াত হচ্ছে সূরা নিসার মধ্যে আল্লাহ বলেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
আর একটু আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, নবীজি আপনি বলে দেন, বলে দেন, বলে দেন, কোন মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কোন মানুষ যদি আমি আল্লাহর মোহাব্বত পেতে চাই, কোন মানুষ যদি আমি আল্লাহর নৈকট্য অর্জন করতে চাই, কোন মানুষ যদি আমি আল্লাহর কাছে আসতে চাই, কোন মানুষ যদি আমি আল্লাহকে খুশি করতে চাই, ওই মানুষকে আপনি জানাইয়া দেন, ওগো নবীজি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওই মানুষের জন্য আমি আল্লাহ একটা মাপকাঠি দিলাম। এই বন্ধু, মাপকাঠি কি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ফাত্তাবিউনি, ওই মানুষের জন্য আমি আল্লাহ মাপকাঠি দিলাম। লক্ষ্মীপুর এলাকার মানুষের জন্য আমি আল্লাহ একটা মাপকাঠি দিলাম, যেই মাপকাঠিটার নাম হইল ফাত্তাবিউনি। আল্লাহ ডাক দিয়ে কয়, ফাত্তাবিউনি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ফাত্তাবিউনি। এ বন্ধু,
ফাত্তাবিউনি অর্থ দেখে দেখে অনুসরণ করা। আপনি কাকে দেখে দেখে অনুসরণ করবেন? এ বন্ধু, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে 21 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের সূরা আহজাবের 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। আর একটু আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে এমন একটা আইডল পাঠাইলাম, উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শওয়ালা একজন পয়গম্বর, উত্তম আদর্শওয়ালা একজন নবী, উত্তম আদর্শওয়ালা একজন পয়গম্বর, উত্তম আদর্শওয়ালা একজন নায়ক, একজন রাসূল। এক নম্বরে এই নবীর আদর্শ ব্যক্তিগত জীবনে, দুই নম্বরে পারিবারিক জীবনে, তিন নম্বরে সামাজিক জীবনে, চার নম্বরে রাজনৈতিক জীবনে। আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ, আমার এই নবীর আদর্শ ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে মানবে যারা, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, এই বান্দা দুনিয়াতেও কামিয়াবি, এই বান্দা আখিরাতের ময়দানেও কামিয়াবি। জবান বন্ধ নয়, চিল্লায় আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ ডাক দিয়ে কয়, নবীজি আপনি বলে দেন, বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, ওই মানুষ অনুসরণ করবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, কোন মানুষ যদি আমার রাসূলের অনুসরণ করবে তাহলে একে আমি কি পুরস্কার দান করব? এই মানুষকে আমি আল্লাহকে ভালোবাসতে হবে না,
ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওই মানুষকে ভালোবাসবো।
আর আমি আল্লাহ যাকে ভালোবাসবো, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আর
আমি আল্লাহ যাকে ভালোবাসবো, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, এই বান্দার তামাম জিন্দেগির গুনাহ মাফ কইরা এই বান্দাকে আমি আল্লাহ রহমতের কোলে তুলে নিব। জবান বন্ধ নয়, চিল্লায় আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ?
আল্লাহ ডাক দিয়ে কয়, নবীজি, আপনি বলে দেন, আপনার যারা অনুসরণ করবে, এক নম্বরে ওই বান্দাকে আমি আল্লাহ ভালোবাসবো, আর আমি আল্লাহ যাকে ভালোবাসবো, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, আমি আল্লাহ ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহ মাফ কইরা দিব। আল্লাহু আকবার। এ বন্ধু, গুনাহ মাফ করতে রাজি আছি কে কে? একটু হাত তুলে দেখান তো দেখি।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই যে।